স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপির কর্মসূচির ঘোষণা। জানিয়ে দেব স্বাভাবিক রাজনীতি চলতে দেওয়া সরকারের দায়িত্ব বলেছেন GM কাদের। এছাড়া রয়েছে ১৫২ উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা। সর্বশেষ জানিয়ে দেব ভারতীয় পণ্য বর্জন এবং বিএনপি সংহতি যা বিশ্লেষণে জানালো বিবিসি। স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপির কর্মসূচির ঘোষণা। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ৩ দিনের কর্মসূচির ঘোষণা করেছে বিএনপি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী ২৫শে মার্চ সোমবার রাজধানীতে মুক্তিযোদ্ধা সমাবেশের আয়োজন করবে দলটি। বৃহস্পতিবার ২১শে মার্চ রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন বিএনপির প্রচার সম্পাদক শাহিদুদ্দিন চৌধুরী অ্যানি। কর্মসূচির প্রথম দিনে ২৫শে মার্চ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মুক্তিযোদ্ধা সমাবেশ হবে। সমাবেশে সকাল ১০টায় শুরু হয়ে দুপুর ১২টায় শেষ হবে। স্বাধীনতা দিবসের দিন ২৬শে মার্চ ভোর ৬টায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করা হবে এবং জাতীয় পতাকা উত্তোলন করা হবে। সকাল ৭টায় গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয় থেকে সাভারে জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে রওনা করবেন নেতাকর্মীরা। স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে রাজধানীর শেরে বাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করবেন। পরের দিন ২৭শে মার্চ রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের স্বাধীনতা দিবস আলোচনা অনুষ্ঠানের আয়োজন করছে দলটি। এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এদিকে স্বাভাবিক রাজনীতি চলতে দেওয়া সরকারের দায়িত্ব বলেছেন GM কাদের। সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের বলেছেন, কোনো দল তাদের নীতি আদর্শ নিয়ে রাজনীতিতে টিকতে না পারলে সামনের দিকে অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে, অস্বাভাবিক রাজনীতি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাই স্বাভাবিক রাজনীতি চলতে দেওয়া সরকারের দায়িত্ব। বিরোধী দলকে আজ কাজ করতে দেওয়া সরকারের দায়িত্ব। প্রয়াত রাষ্ট্রপতি ও জাপার প্রতিষ্ঠাতা SM এরশাদের ৯৫তম জন্মবার্ষিকী উপলক্ষে গতকাল বনানীতে চেয়ারম্যান কার্যালয়ে এক আলোচনা সভায় GM কাদের এসব মন্তব্য করেন। তিনি বলেন, সরকার বলে বেড়ায় দেশে নাকি রুগ্ন মানুষ দেখা যায় না, এটা কি সত্য কথা? আমরা বেশিরভাগ মানুষ অর্থকষ্টে আছি। সরকার যদি না বোঝেন দেশের মানুষের কষ্টে আছেন, তাহলে সমাধান কিভাবে করবেন? মানুষ যখন মোটেও খাদ্য কিনতে পারবে না, না খেয়ে মারা যাবে, সেই অবস্থা এখনও আসেনি, তবে সেদিকেই দেশ যাচ্ছে। GM কাদের আরও বলেন, সরকারি হিসাবে দেশে প্রায় ২৬ ভাগ মানুষ আজ খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। খাদ্যদ্রব্য তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এই বিশাল অংশ ধার করা খাবার ক্রয় করছে। ১ থেকে ১.৫ কোটি পরিবার বা ৪ কোটি মানুষ এমন বাস্তবতা মোকাবেলা করছেন। যারা পরিবারভুক্ত নন, এই হিসাবের বাইরে রয়েছেন, তারা কমপক্ষে ৫০,০০০ টাকা ঋণ করছেন খাবার ক্রয় করতে। ঋণ না করলে তারা খাবার পাচ্ছেন না। যারা ধার পরিশোধ করতে পারেন তারাই শুধু মানুষকে ধার দেন। প্রায় ৪ কোটি মানুষ খাদ্য কিনতে ধার করছেন, কিন্তু হতদরিদ্র কারোর কাছে ধার পান না।
জাতীয় পার্টির চেয়ারম্যান সভাপতিত্ব ও যুগ্ম মহাসচিব ইকবাল হোসেনের সঞ্চালনায় আলোচনা সভায় জাপার প্রেসিডিয়াম সদস্য মাসুদ উদ্দিন চৌধুরী, রেজাউল করিম ভুইয়া, সৈয়দ দিদার বখত এবং ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব সুলতান আহমেদ সেলিম, যুব সংহতি সাধারণ সম্পাদক আহাদুর চৌধুরী, কৃষক পার্টির সাধারণ সম্পাদক BM Liaquat Hossain Chakladar, স্বেচ্ছাসেবক পার্টির সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন, জাতীয় ছাত্র সমাজের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম খান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে ১৫২ উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা। প্রথম ধাপে ১৫২টি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন নির্বাচন কমিশন ইসি। এসব উপজেলায় ভোট গ্রহণ হবে আগামী ৮ই মে। আজ বৃহস্পতিবার নির্বাচন কমিশনের বৈঠকে নির্বাচন তফসিল চূড়ান্ত করা হয়। এবারের উপজেলা পরিষদ নির্বাচন হবে ৪টি ধাপে। এর প্রথম ধাপে যেসব উপজেলা ভোট গ্রহণ করা হবে সেগুলোর তফসিল ঘোষণা করা হয়েছে। বৈঠকের শেষে ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ তফসিল ঘোষণা করেন। ঘোষিত তফসিল অনুযায়ী প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়ন ফর্ম জমা দেওয়া যাবে আগামী ১৫ এপ্রিল পর্যন্ত। মনোনয়ন ফর্ম যাচাই বাছাই করা হবে ১৭ এপ্রিল পর্যন্ত। মনোনয়ন ফর্ম প্রত্যাহারের শেষ তারিখ ২২শে এপ্রিল। প্রতীক বরাদ্দ থাকবে ২৩শে এপ্রিল পর্যন্ত আর ভোট গ্রহণ হবে ৮ই মে। ১৫২টি উপজেলার মধ্যে ৯টি জেলার ২২টি উপজেলায় ভোট হবে ইভিএমে। জেলাগুলো হল কক্সবাজার, শরীয়তপুর, চাঁদপুর, জামালপুর, পাবনা, সিরাজগঞ্জ, যশোর, পিরোজপুর, মানিকগঞ্জ। প্রথম ধাপে এসব জেলার ২২টি উপজেলায় ভোট গ্রহণ হবে। অশোক কুমার দেবনাথ আরও বলেন, দ্বিতীয় ধাপে ভোট গ্রহণ হবে ২৩শে মে, তৃতীয় ধাপে ভোট গ্রহণ হবে ২৯শে মে এবং চতুর্থ ধাপে হবে ৫ই জুন। এদিকে ভারতীয় পণ্য বর্জন এবং বিএনপি সংহতি বিশ্লেষণ করল বিবিসি। Bangladesh এর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ব্যবহারকারী ভারতীয় পণ্য বর্জনের পক্ষে কিছুদিন ধরে প্রচারণা চালাচ্ছেন। তাতে সংহতি প্রকাশ করেছেন দেশটির অন্যতম বিরোধী দলীয় নেতা বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা রুহুল কবির রিজভী। এরপরই প্রশ্ন উঠেছে, বিএনপি দলীয়ভাবে ভারতীয় পণ্য বর্জন প্রচারণায় জড়িয়ে পড়ল কিনা। একজন বিশ্লেষক অবশ্য বলেছে, বিএনপি দলীয়ভাবে সিদ্ধান্ত এটি না হলেও দলটির একজন গুরুত্বপূর্ণ নেতার এই ধরনের সংহতি প্রকাশ বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভারতের বিরুদ্ধে বিএনপির যেই ক্ষোভ তারই বহিঃপ্রকাশ ঘটেছে বলে মনে করছেন তিনি। তিনি বিএনপির অন্য আরও কয়েকজন নেতার সঙ্গে যোগাযোগ করা হলে তারা এই একই বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। যদিও দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং সমর্থকরা ভারতীয় পণ্য বর্জনের পক্ষে সরব প্রচারণা চালাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। উল্লেখ্য, Bangladesh এ চীনের পরে ভারত থেকেই সবচেয়ে বেশি পণ্য আমদানি হয়ে থাকে, যা মোট আমদানির প্রায় ২০%। এর মধ্যে পেঁয়াজের মতো জরুরি নিত্য প্রয়োজনীয় পণ্যের ভারতের উপর নির্ভরতা আছে Bangladesh এর আমদানিকারকদের। অন্যদিকে Bangladesh এর কয়েক দফায় ক্ষমতায় থাকা বিএনপির রাজনীতিতে ভারত বিরোধিতার ইতিহাস আছে। কখনো কখনো ভারতীয় নীতি নির্ধারকদের সঙ্গে দলটির সম্পর্ক ভালো করার চেষ্টা করা দেখা গেলেও অনেক ক্ষেত্রে সম্পর্কের অবনতি হওয়ার মতো ঘটনা ঘটেছে। সবশেষ দ্বাদশ সংসদ নির্বাচনের আগে কিছুদিন আগে ভারতের বিষয়ে খুব একটা মুখ না খুললেও ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে দেশটি নিয়ে কড়া মন্তব্য করতে শুরু করেন দলটির নেতাকর্মীরা। আর নির্বাচনের পর থেকে প্রকাশ্যেই ভারতের নীতি নির্ধারকদের প্রতি ক্ষোভ প্রকাশ করছেন তারা। তারা মনে করেন, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের চাপ উপেক্ষা করে বিএনপিকে লড়াই ছাড়াই যে নির্বাচন হয়েছে আওয়ামী লীগ করতে পারলে তা পেছনে ছিল ভারতীয় সমর্থন। এখানে বলে রাখা ভালো, 2014 সালের মে মাসে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি ভারতের ক্ষমতায় আসার পর থেকে নানা ঘটনায় বিএনপির মধ্যে এই একই কাজের ধারণা বদ্ধমূল হয়েছে যে ভারত bangladesh এ শুধু ক্ষমতাসীন আওয়ামী লীগের সুসম্পর্ক বজায় রেখে চলতে স্বস্তি বোধ করছেন। দলটির শীর্ষ নেতারা বিভিন্ন সময় ভারতের বিরুদ্ধে এমন অবস্থান নেওয়ার অভিযোগ করেও সমালোচনা করছেন প্রকাশ্যেই। bangladesh এ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের পক্ষে ক্যাম্পেইন করেছিল সরকার বিরোধী নানা গ্রুপ ও ব্যক্তি। বিএনপির সাথে আন্দোলনে থাকা কয়েকটি দলের ব্যানারেও এমন ক্যাম্পেইন পরিচালিত হতে দেখা যায়। কিন্তু এতদিন বিএনপির দলীয়ভাবে বা তাদের সিনিয়র নেতারা এই বিষয়ে স্পষ্ট কোনো অবস্থান নেননি। শেষ পর্যন্ত বুধবার দলীয় কার্যালয়ের সামনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব দলটির মুখপাত্র রুহুল কবির রিজভী তার নিজের গায়ে থাকা ভারতীয় চাদর ছুঁড়ে ফেলে দিয়ে ভারতীয় পণ্য বর্জনের প্রচারণার প্রতি সংহতি জানান। তিনি আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের যে দৃশ্যমান ঢেউ দেখা যাচ্ছে তাতে মনে হয় দেশে বিশাল জনগোষ্ঠী ভারতীয় পণ্য বর্জনের পক্ষে দৃঢ় অবস্থান গ্রহণ করছে। পরে বিবিসি বাংলাকে তিনি বলেন, bangladesh এর গত নির্বাচনে ভারতের ভূমিকার কারণে ভারতীয় পণ্য বর্জনের পক্ষে যে সামাজিক আন্দোলন তৈরি হয়েছে তাতে সংহতি প্রকাশ করছেন তিনি। কিন্তু তিনি বিএনপির দলীয় সিদ্ধান্ত বা অবস্থান করেন কি না জানতে চাইলে তিনি বলেন, এটি দলীয় সিদ্ধান্তের বিষয়। এটি গত নির্বাচনে ভারতীয় নীতি নির্ধারক ও কূটনীতিকরা যেভাবে bangladesh এর জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তার বিরুদ্ধে একটি সামাজিক প্রতিবাদের অংশ নেওয়া। bangladesh এর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের এই প্রচারণা দৃশ্যমান হয় মূলত 7 জানুয়ারি সংসদ নির্বাচনের পর থেকে। ওই নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব ইস্যুতে bangladesh এর ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের উপর প্রচণ্ড চাপ তৈরি করলেও ভারতের বক্তব্য ছিল নির্বাচন bangladesh এর আভ্যন্তরীণ বিষয় এবং bangladesh এর জনগণই ঠিক করবে কারা দেশ পরিচালনা করবে।